উনিশশো একাত্তর সালের আমাদের চরম শত্রু ছিল পাকিস্তান, আর পাকিস্তানের পক্ষ নিয়েছিল যুক্তরাষ্ট্র। আজকের পশ্চিমা বিশ্ব তথা এই সাম্রাজ্যবাদের এই দেশটা, যারা পাকিস্তানকে মানে বিমান ভর্তি ভর্তি অস্ত্র দিয়েছিল বাঙালিকে নির্বিচারে হত্যার জন্য, এই পুরো মানচিত্রটাকে তাদের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য। কেননা তারা বঙ্গবন্ধুর কাছে বাংলাদেশের আজকের এই আমাদের যে সেন্ট মার্টিন দ্বীপ রয়েছে সেই দ্বীপে, এবং তারা এই দেশে কিন্তু তাদের যুক্তরাষ্ট্রের সেনা ঘাঁটি করার প্রস্তাব দিয়েছিলেন, যে প্রস্তাব bongobondhu প্রত্যাখ্যান করেছিলেন এবং তিনি খুব দৃঢ় কণ্ঠে বলেছিলেন, আমরা জীবন দিয়ে, আমরা রক্ত দিয়ে আমাদের দেশকে মুক্ত করব। এই জীবন ছাড়া বা এই আমাদের স্বাধীনতা কেউ দিয়ে দিবে গোল টেবিলে বসে, আর আমাদের মানচিত্রের মধ্যে অন্য একটি দেশের সেনা ঘাঁটি হবে, এটি কখনো মেনে নিব না। তথাপি সেই উনিশশো একাত্তর সাল থেকেই, বাংলাদেশ সৃষ্টির আগে থেকেই এই যুক্তরাষ্ট্রের এই ভূখণ্ডটা প্রয়োজন, এই বাংলাদেশের মানচিত্রটা প্রয়োজন। এই জিনিসগুলোই আমাদের বাঙালিদের বুঝতে হবে, আমাদের দেশপ্রেমিক ভাই বোনদের বুঝতে হবে। আশা করি তারা ধীরে ধীরে বিষয়টা রিয়ালাইজ করতেছে যে স্বাধীনতা সেই একাত্তর সালের আগে থেকেই তারা যেই প্রস্তাবনা দিয়েছিল সেটি এখন পর্যন্ত বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সংগঠক, বিএনপি নেতা ফজলুর রহমান সাহেব একাধিকবার তিনি এই বিষয়টি বলেছেন এবং সামনে এনেছেন, সেটি আমরা জেনেছি এবং শুনেছি তার থেকেই, এবং আরো অনেক বীর মুক্তিযোদ্ধারা এই বিষয়টি নিয়ে কথা বলেছেন। তথাপি আমি আমরা আপনারা দেখতেছেন যে ঠিক সেই স্বাধীনতা আজকে চুয়ান্ন বছর পরে এসেও দেখুন এই ভূখণ্ডটা, এখান থেকে কিন্তু অনেক অনেক সম্পদ, গ্যাস বা বিভিন্ন বড় বড় সম্পদশালী এগুলো তাদের নেই, কিন্তু তারা এই দেশের মধ্যে যদি তাদের একটি সেনা ঘাঁটি হয় তাহলে পার্শ্ববর্তী দেশ ভারত, মিয়ানমার, বিশেষ করে চীন, রাশিয়া, এই দেশগুলোকে দক্ষিণ এশিয়ার মহাদেশ, দক্ষিণ এশিয়ার মধ্যে ওদের কোনো সেনা ঘাঁটি নেই। তাই এই সেনা ঘাঁটিটা এই ভূখণ্ডে করতে পারলে তারা মূলত একটি মানে এই দেশগুলোর সাথে এই দেশগুলোর অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দিয়ে এবং এখানে তারা তাদের সাম্রাজ্যবাদটা কায়েম করতে পারে। এখানে দক্ষিণ এশিয়া তাদের একটি ভূখণ্ড প্রয়োজন, যে ভূখণ্ডটি তারা মায়ানমারের চেষ্টা করেছে পারেনি, ভারতের চেষ্টা করেছে পারেনি, কিন্তু বাংলাদেশের চেষ্টাটা করেছে দুই হাজার চব্বিশে আপনারা দেখেছেন। তো বঙ্গ bongobondhu কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কিন্তু বারবার এই বিষয়টি বলেছিলেন যে আমাদের দেশে একটি সেনাঘাঁটি সাদা চামড়ার দেশটা করতে চাচ্ছে, যেটি যমুনা টিভিতে এখন পর্যন্ত সেই নিউজটা আছে, এবং তার সেই কথাগুলোই তাদের কথা মানে সেই সাদা চামড়ার দেশের কথা তিনি মেনে নিচ্ছেন না বলে তার দেশের সরকারের উপর অনেক চাপ আছে, যেই চাপটি যুক্তরাষ্ট্র সাম্রাজ্যবাদী দেশ, তারা এই ইউনূস গং, ইউনূস মূলত যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের প্রতিনিধি হিসেবে এখানে কাজ করছে। আর যাতে যেমন এই মুহূর্তে যে প্রতিনিধি হিসেবে তারা যে তিরিশ মিলিয়ন ডলার, যে তিন মিলিয়ন দুঃখিত তিন মিলিয়ন ডলার তারা বাংলাদেশের সরকারকে উৎখাত করার জন্য তখন যে ডোনেট করেছে, সে কথাটি দেখেছেন যে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে কথাটি তৎকালীন সময় বলেছিলেন। তো এখন হচ্ছে তারা কিন্তু স্বার্থ ছাড়া যুক্তরাষ্ট্র এখানে আগেই মানে ইনভেস্ট করেছে। সুতরাং যুক্তরাষ্ট্র সাধারণত কোনো দেশে কোনো কিছু নেওয়ার জন্য ইনভেস্ট করে না, কারণ ওরা হচ্ছে দাদা, মানে অনেক বড় ভাই সাম্রাজ্যবাদ, তারা ক্ষমতার জোরে চোখ রাঙিয়ে তারা সেখান থেকে তারা তাদের দাবি এবং তাদের চাওয়া পাওয়া তারা তুলে নিয়ে যান চাঁদাবাজির মতো, যেটা বিএনপি মব সন্ত্রাসীরা যেটা করছে আর কি, সেভাবেই তারা করে না। সেখানে তারা এই দেশে ইনভেস্ট করছে। সুতরাং তারা যে কোনো ভাবেই হোক না কেন সর্বোচ্চ শক্তি দিয়ে তারা এই ভূখণ্ডে তাদের সেনা ঘাঁটি করবেন, স্থাপন করবেন, এটি আপনারা দেখেছেন, এবং সেটা সর্বোচ্চ রকমের শক্তি দিয়ে তারা সেটা চেষ্টা করবেন। প্রথমে করিডোর, মানবিক তথাকথিত মানবিক করিডোর, এবং সেটি পারে নাই। এরপরে তারা সিস্টেমে এখন জাতিসংঘের একটি মানবাধিকার কি বলে একটি মানবাধিকার কমিশনের একটি অফিস এখানে স্থাপন করা, এবং সেই স্থাপনের মাধ্যমে দেখবেন যে পশ্চিমা সাম্রাজ্যবাদের কিন্তু তারা সে দেশে ও দেশে কোনো পতিতালয় নাই, কোনো পতিতাবৃত্তির কোনো সিস্টেম নাই। সুতরাং সেখানে হচ্ছে মানুষের ইচ্ছার অনিচ্ছার উপর দিয়ে হয়ে যায়, ইচ্ছা হয়েছে করে ফেলছে, এমনটাই বিষয়টা। সুতরাং এখন দেখেছেন যে আমাদের দেশে কিভাবে যৌন কর্মীদের নতুন কর্মসংস্থান বা এখানে যাতে যেমন তারা না আসে সেজন্য সেই ব্যবস্থা না করে সরকার কি করতেছে, তাদেরকে শ্রমিক হিসেবে বা তারাও যে এদেশের সম্পদ, তারা অর্থনৈতিকভাবে দেশের অর্থনৈতিকভাবে অনেক বড় অবদান রাখছে, সেই বিষয়টি তারা তুলে ধরার চেষ্টা করতেছে। সুতরাং এখন এই বিষয়টি যখন বিশ্ববাসী, বাংলাদেশের অন্যান্য নাগরিকগণ আপনারা দেখেছেন, দেখে থাকার মধ্য দিয়ে কিন্তু আজকে খুব মানে আশার সঞ্চার জাগছে যে যখন আমাদের মানচিত্র দেখেছেন যে কিভাবে আহ যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী বাংলাদেশে কোনো প্রকার ইমিগ্রেশন ছাড়া, কোনো প্রকার অনুমতি ছাড়া, পাসপোর্ট ভিসা ছাড়া বাংলাদেশে প্রবেশ করতেছে, অনায়াসে যাচ্ছে, হোটেলে বুক করছে এবং কারা থাকবে সে বিষয়ে সম্পূর্ণরূপে ধামাচাপা দেওয়া হচ্ছে। আরো জেনে থাকবেন যে এর আগে বাংলাদেশে কিন্তু যুক্তরাষ্ট্রের একজন সেনা অফিসার হঠাৎ আকস্মিকভাবে তার মৃত্যু হয়েছে, কিন্তু সেটি গণমাধ্যমে আসেনি, কোনো খবরেও আসে নাই, তার সেই লাশটি তারা চুপিসারে নিয়ে গেছে। মনে রাখবেন যুক্তরাষ্ট্রের সেই সকল অফিসারকে এভাবে হত্যা করা হয় যে সকল অফিসারদের এভাবে গোপনীয় ট্রেনিং এ তাদের দায়িত্ব থাকে এবং পরবর্তীতে তার দায়িত্ব শেষ হয়ে যায় এদেশে, যাতে যেমন সেগুলো ভুলক্ষরে কোথাও না বলতে পারে, এই কারণে তাকে হত্যা করে ফেলে ওরা। এটি অনেক আগে থেকেই। সুতরাং আমরা আমাদের একটি আশার সঞ্চার হচ্ছে যে বাংলাদেশের মানচিত্র রক্ষার জন্য এখন বিশ্বে ব্যাপী লন্ডনের মতো করে, যুক্তরাজ্যের মতো করে, ফ্রান্স, জাপান, অন্যান্য দেশে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইরা যারা আছে তারা সবাই ঐক্যবদ্ধ হচ্ছে, সোচ্চার হচ্ছে। তাই আমি বলবো আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করে বলবো, আরো ঐক্যবদ্ধতা হতে হবে, আরো সোচ্চার হতে হবে সাহসিকতার সাথে। এই যে বাংলাদেশের ভূখণ্ডে থাকা এই যে ইউনূস গং যেভাবে আজকে দেখতেছেন যে যাতে যেমন আওয়ামী লীগকে কোণঠাসা করার জন্য যখন দেখে যে তার বডিগার্ড হিসেবেই মূলত বিএনপি জামাতের দুজন নেতাকে এবং তার কিংস পার্টি ইউনূসের দলই তাদেরকে নিয়ে তিনি এখন জাতিসংঘ যাচ্ছেন। সুতরাং আমি যুক্তরাষ্ট্রের আমাদের বাংলাদেশের যারা ভালোবাসে, বাংলাদেশের প্রবাসী যে সকল ভাইরা আছেন তাদের কাছে বিনতিভাবে অনুরোধ করব, সেখানে যাওয়া এই যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের প্রতিনিধি করা ইউনূস গংকে আপনারা প্রতিহত করুন এবং যে কোনো ভাবেই হোক না কেন এদেরকে যে কোনো দেশে যাক প্রতিহত করতে হবে। আপনারা আরো বেশি ঐক্যবদ্ধ হন, সোচ্চার হন। আমরা ধীরে ধীরে আজকে বিশ্বব্যাপী যেভাবে আমাদের দেশপ্রেমী ভাইরা সোচ্চার হচ্ছেন, ঐক্যবদ্ধ হচ্ছেন, আমরা খুব অচিরেই আওয়ামী লীগের ধন্যবাদ জননেত্রী শেখ হাসিনার নির্দেশে এবং তার একটি চূড়ান্ত ডাকের মাধ্যমে ইনশাআল্লাহ বাংলাদেশের মানচিত্র থেকে এই অপশক্তিকে প্রতিহত করবো এবং তাদের উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।